আসসালামু আলাইকুম। যত দোষ ছাত্রলীগের, ছাত্রলীগের কারণে আজ বিএনপির নেতাকর্মীরা লজ্জায় মুখ দেখাতে পারছে না। ছাত্রলীগ ছাত্রদলকে খেয়ে দিয়েছে ডাকসু নির্বাচনে। ছাত্রলীগের কারণে ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি ঘটেছে, শিবির জয়লাভ করেছে। ডাকসু নির্বাচনে কেন ছাত্রদলের ভরাডুবি ঘটেছে তার কারণ হিসাবে বিএনপি নীতি নির্ধারকরা মনে করছেন এর দায় ছাত্রলীগের। সারাদিন আমরা দেখেছি বিএনপির নীতি নির্ধারকরা কেন ভরাডুবি ঘটেছে তার কারণ উল্লেখ করতে গিয়ে বারংবার ছাত্রলীগকে টেনে এনেছে। অর্থাৎ ছাত্র শিবির জয়লাভ করে নাই, জয়লাভ করেছে ছাত্রলীগ। এমনটি তো বোঝা যায় সারাদিন আমরা যেভাবে শুনেছি বিএনপি নেতাদের মূল্যায়ন। বিএনপির কেউ কেউ বলছেন ছাত্রলীগের লঙ্গির নিচের বিপ্লবীদের জয় হয়েছে, আবার সাংবাদিক Elias hossain বলছেন পাকিস্তানপন্থীর বিজয় ঘটেছে, বাংলাদেশি পন্থীদের পরাজয় ঘটেছে। এই যে ডাকসু নির্বাচন, তা নিয়ে এত আলোচনা, এত সমালোচনা, সমালোচনা হওয়ার পিছনে অনেক কারণ আছে। এভাবে ছাত্রদলের ভরাডুবি হবে, এই ধরনের লজ্জায় পড়বে ছাত্রদল, এটা কেউ কিন্তু ভাবতেও পারে নাই। বিএনপি নীতি নির্ধারকরাও এটা কল্পনাও করে নাই, স্বপ্নেও দেখে নাই। তারা অতি আত্মবিশ্বাসে ভুগছিল ডাকসু নির্বাচনে নিরঙ্কুশ জয় পাবে ছাত্রদল প্যানেল, কিন্তু ঘটনা উল্টা ঘটে গেল, ছাত্র শিবির জয় লাভ করলো। আবার বিএনপির নেতারা এই মুহূর্তে ডাকসু নির্বাচনে ছাত্র শিবির জয় লাভ করেছে এটা মানতেও নারাজ। তারা বলছে ছাত্র শিবির যেহেতু নিজেদের সংগঠনের নামে নির্বাচনে অংশগ্রহণ করে নাই, তাই এটিকে শিবিরের বিজয় বলা যাবে না। এটার পিছনে যুক্তি আছে। সালাউদ্দিন সাহেব বলেছেন, সালাউদ্দিন আহমেদ সাহেব অনেক বিচক্ষণ ব্যক্তি, স্থায়ী কমিটির সদস্য, এই মুহূর্তে বিএনপির নীতি নির্ধারকের দায়িত্ব পালন করছেন। তিনি বলছেন যেহেতু ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ ছাত্র পর্ষদ জয়ী হয়েছে, তাই এটিকে শিবিরের জয় বলা যাবে না। যেভাবেই বলেন না কেন, দিন শেষে হিসাব একটাই, ছাত্র শিবির জয়লাভ করেছে। আর সেই জয়ের পিছনে মূল দায়ী হলো ছাত্রলীগ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব বলছেন, যখনই তারা বিভিন্ন দলের সঙ্গে বসে তখন জামাতি ইসলামের নেতারা বারবার উল্লেখ করে বলেন যে ভাই খেয়াল রাখেন, আওয়ামী লীগ যেন আর কোনোদিন আসতে না পারে। আমরা সেভাবেই চললাম। আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সব ভোট জামাত নিয়ে নিল। ছাত্রলীগের সাথে আতাত করে ছাত্র শিবির জয়লাভ করেছে ডাকসু নির্বাচনে।
অনেকটা হাস্যকর মনে হলেও এভাবে অভিব্যক্তি প্রকাশ করছে বিএনপির নেতারা। এতে অনেকে মনে করছেন বিএনপি এই মুহূর্তে দেউলিয়া, তাই আবল তাবল বলছেন। আর নিপুণ রায় তো সরাসরি বলে দিল, তার দলের লোকজন ছাত্রলীগের লঙ্গির তলের থেকে বিপ্লব করে নাই, লঙ্গির নিচের বিপ্লবী না। অন্যদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন তিনি বলছেন, ছাত্রলীগের সাথে শিবিরের একটা স্বাচ্ছন্দ্যের সম্পর্ক ছিল, দীর্ঘদিনের একটা গুপ্ত গোপনীয় সম্পর্ক ছিল। ছাত্রলীগের যেহেতু এখন ভোট দেওয়ার কোনো বাক্স নাই, তাই তারা শিবিরকে সাহায্য করেছে। ছাত্রলীগের সাথে থেকে ছাত্র শিবির গুপ্ত রাজনীতি করেছে, তাই তাদের মধ্যে একটি স্বাচ্ছন্দ্য সম্পর্ক আছে। সেই স্বাচ্ছন্দ্যের কারণে ছাত্রলীগের মতাদর্শের ভোটাররা ভোট দিয়েছে ছাত্র শিবিরকে। অর্থাৎ ঘুরিয়ে পিছিয়ে কথা হলো একটাই, বিএনপির ভরাডুবির পিছনে আজকে যে লজ্জায় মুখ দেখাতে পারছে না বিএনপি, তার পিছনে দায়ী হলো ছাত্রলীগ। তার মানে কি দাঁড়ায়? ডাকসু নির্বাচনে জয়লাভ করেছে ছাত্রলীগ, ছাত্র শিবির না। তবে এটা তো আর শিবির মানবে না, জামাত মানবে না। জামাত শিবির বলছে তারা নিরঙ্কুশ জয় পেয়েছে তাদের ন্যায় নীতি আদর্শের কারণে। এই যে ছাত্র দলের ভরাডুবি ডাকসু নির্বাচনে, এর মূল কারণ বিএনপির নেতারা খুঁজে বেড়াচ্ছে না, তারা খোঁজার চেষ্টা করছে না। বিএনপি তৃণমূল নেতা কর্মীরা দুষছেন কিন্তু নীতি নির্ধারকদেরকে, বিএনপির হটকারী কিছু নেতা কর্মীদেরকে, যারা লুটপাট, ছিনতাই, চাঁদাবাজির সাথে জড়িত, তাদের কারণে ডাকসুতে ছাত্র দলের ভরাডুবি ঘটেছে বলে মনে করছে তৃণমূল বিএনপি। কিন্তু উল্টো দিকে যারা বিএনপি নীতি নির্ধারক, তারা দোষারোপ করছে ছাত্রলীগকে। নীতি নির্ধারকরা মনে করছে এর দায় ভার সব হলো ছাত্রলীগের। তার মানে তারা এটাই প্রমাণ করার চেষ্টা করছে, তাদের কথা থেকে এটাই প্রমাণিত, এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আধিপত্য বিস্তার করছে ছাত্রলীগ। শিবিরের ভিপি প্রার্থী ছিল সাদিক কায়েম, তিনি প্রায় বারো হাজারের অধিক ভোট পেয়েছেন। অন্যদিকে ছাত্রদলের আবিদ শিবিরের ধার কাছে যেতে পারল না, অর্ধেকের কম ভোট পেয়েছে, পাঁচ হাজার সামথিং ভোট পেয়েছে। এর দায় সম্পূর্ণ দেওয়া হচ্ছে ছাত্রলীগকে। তার মানে কি দাঁড়ায়, ভোটের ক্যালকুলেশনে কি দাঁড়ায়? আবার অন্যদিকে কেউ কেউ বলছেন স্বতন্ত্র প্রার্থী শামীম ব্যাপক ভোট পেয়েছেন, সেই ভোট হলো ছাত্রলীগের ভোট। শামীমকে ছাত্রলীগের নেতাকর্মীরা, ছাত্রলীগের মতাদর্শের ছাত্ররা, ছাত্রীরা তাকে ভোট দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দশ হাজার আটশোর মতো ভোট ছাত্রলীগের। ভাবা যায় ছাত্রলীগকে আমরা কোথায় তুলে দিলাম, ছাত্রলীগের অবস্থানটা আমরা কোথায় নিয়ে প্রকাশ করলাম।
দোষারোপের রাজনীতি করতে গিয়ে বিএনপি নিজেই ছাত্রলীগের অবস্থানটা ফুটিয়ে তুলেছে। ছাত্রলীগ যে ছাত্র দলের চেয়ে ভালো অবস্থানে আছে সেটাই প্রমাণ করেছে। তবে আলোচনা সমালোচনা যাই হোক না কেন, জয়লাভ করেছে ছাত্র শিবির। বিএনপিকে ভাবতে হবে, ভাবার সময় হয়েছে। এখন থেকে যদি সঠিক সিদ্ধান্ত না নেয়, হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করে, নেতাকর্মীরা যদি উদ্ধত্যপূর্ণ আচরণ করে, এই ডাকসুর আজ জাতীয় নির্বাচনে পড়ার সম্ভাবনা আছে বলে অনেকে মনে করছেন। বিএনপিকে নির্ধারণ করতে হবে তারা এখন কি করবে। তারা কি চাঁদাবাজি করবে, তারা কি ফাপড়বাজি করবে, তারা কি সোয়াব করবে, নাকি প্রকৃত রাজনীতিটা করবে? যদি প্রকৃত ন্যায় নীতির সাথে রাজনীতি না করতে পারে, তাহলে ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে বিএনপির জন্য, ছাত্রদলের জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।